Hello friends, আজ দারুণ একটা প্র্যাঙ্ক নিয়ে হাজির হয়েছি। সেই প্র্যাঙ্কটা হচ্ছে তোমাদের দিদিভাইয়ের উপরে, ঠিক আছে? আর প্র্যাঙ্কটা এমন করবো যাতে ওর চোখ দিয়ে পুরো সম্পূর্ণ জল বের করে দিতে পারি, আর এমন ইমোশনাল প্র্যাঙ্ক করবো ওর সাথে, সেই প্র্যাঙ্কটা যদি কেউ যদি আমার সাথে করে আমিও পুরো একদম কেঁদে দেবো, ঠিক আছে? তাই আমি ওকে পুরো কাঁদিয়ে দেবো, চোখ দিয়ে জল বের করে দেবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আর Sr suvankar channel যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবে, যাতে আমাদের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে। তো যাওয়া যাক ভিডিওতে friends, let's go.
Five minutes later.
কি ব্যাপার, বাদাম খাচ্ছ নাকি?
তো দেখতে পাবো না, চোখ নাই।
সে তো দেখতে পাচ্ছি বাদাম খাচ্ছ, তারপরে বললাম আর কি বাদাম খাচ্ছ নাকি, বললাম শুধু বাদামই খাচ্ছ না আর কিছু করছো।
তাহলে বাদাম খাচ্ছি।
বলছি তোমার সাথে কিছু কথা ছিল।
বলো বলো।
হুম, কথাটা হচ্ছে তোমারও ভালো হবে আমারও ভালো হবে কথাটা বললে পরে, ঠিক আছে?
অত প্যাঁচ খোঁজ না করে যেটা নিয়ে সেটা বলো।
রাগছো কেন? তা আমি কিন্তু মানে কিছু রাগার কথা
তোমার মুখ দেখলে আমার রাগ হয়।
কিছু বললাম না, মুখ দেখলেই রাগ হয়।
বাজে অসুখ, রাতে কি খাবা?
রাত্রেবেলায় তরকারি আছে না মাছ, তাহলে আবার কি মাছ আছে যেহেতু আর কিছু দরকার নেই। এদিকে আসো, এখানে আসো, এখানে বসো, বসবা তো এখানে একটু বসো, একটু একটু কথা আছে, বসো না।
কি বাবা, কে আদর করবা?
আদর তো করবোই।
করো।
বলছি কি নো, তোমাকে একটা কথা বলবো, হ্যাঁ রাগ করবা না, ঠিক আছে? হম, রাগ করবা না, ঠিক আছে?
হুম
বলছি কি, তোমাকে যেমন আমি বিয়ে করেছি, ঠিক আছে, এখন তোমার বিয়ের পরে একজন একটা মেয়ে, আমি কিন্তু প্রথমে তোমাকে বলে নিচ্ছি, ঠিক আছে, এখানে রাগারাগির কিছুই নাই, ঠিক আছে?
হুম হুম তুমি কথাটা বলো, অত তোমার ঢং করে লাভ নেই।
হ্যাঁ, একটা মেয়ে, ঠিক আছে, ওর বাবা মা কেউ নেই, হ্যাঁ,
হুম অত কিছু শুনতে যাচ্ছি না,
তা আমি কি শুনতে যাচ্ছি, আমি বলবো তো কথাটা নাকি?
যেটা দরকারি সেটা বলো। কেউ নেই, তার কে আছে কে নেই আমি শুনতে চাচ্ছি না।
কথাটা ক্লিয়ার করে না বললে তুমি বুঝবে না ব্যাপারটা।
হ্যাঁ বলো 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 বলো।
ওর বাবা মা কেউ নেই, ঠিক আছে, মারা গেছে। এখন মেয়েটা আমার গলায় জড়ে গেছে। এখন ওর কথা হচ্ছে গিয়ে ও আমার সাথে বিয়ে করবে, আর আমি যদি ওকে বিয়ে করি তোমার কাছে সেটাই আমি অনুমতি নিচ্ছি। কেন বল, রাগার কি আছে? আমি কি তোমাকে রাগার মতো কোনো কথা বলেছি?
আচ্ছা বলো বলো, তারপর তারপর ঠিক আছে, ঠিক আছে, তারপর
কি কি সেট করে ফেলে দিলাম মানে? ওকে, ও এখন মেন কথা আমারও একটু মায়া হয়।
তুমি ওকে বিয়ে বিয়ে করে উদ্ধার করবা, তাহলে আমাকে করে বিয়ে করছো
না না, বিয়ে করে উদ্ধার করবো বলতে আমি কি তোমাকে প্রথমে বলেছি, তোমাকে যেমন বিয়ে করেছি, ঠিক আছে, তোমার বাবা মা আছে, সবাই আছে, আমিও আছি।
বলো। আস্তে কথা বলো, অনেক রাত এখন, আস্তে।
হুম, এবার কথা হচ্ছে আরেকটা যে ওই মেয়েটা যে আছে, ওই মেয়েটার সাথে আমি মানে ও কথা হচ্ছে আমি ওকে বিয়ে করে নিয়ে আসি, আর তোমার ও আমাকে ভালোবাসে,
হুম তুমি ছাড়া আর দেশে কোনো ছেলে ছিল না? তুমি
আমি ওকে ভালোবাসি না, কিন্তু ওর দিকে তাকিয়ে আমাকে সেটা করতে হবে, কেননা কেননা এর জন্য তোমাকে কাছে অনুমতি নিচ্ছি, কেননা দুইজন বউ থাকলে অসুবিধা কি আছে? তুমি আমার কথা শোনা, আমি কি বলছি, আমার কথা শোনা, আমি কি বলছি,
আস্তে।
তুমি তুমি যখন ঘুমাবা ও আমার পাটা একটু টিপে দিল, ও যখন ঘুমালো তুমি আমার একটু পাটা টিপে দিল।
তোর এতই যখন শখ হয় না তুই বাইরে যা, তোর ঘরে থাকার কোনো দরকার নেই।
তারপরে আরেকটা, তারপরে একটা তোমার সুবিধার কথা বলছি আমি, ও যদি আসে, ঠিক আছে, তুমি একটু রানী হয়ে থাকবা।
হুম হুম। তুই আমাকে ছবি না, ঠিক আছে? কি বলছিস সব বল।
আমি বলছি শোনো, তুমি একটু রানী হয়ে থাকবা, ঠিক আছে?
হুম বল।
তোমাকে তুমি কোনো তুমি কোনো
নিজের স্বামীর ভাগ অন্য কাউকে দেওয়া যায় না, তুই সব কি বলছিস?
আরে তুমি রাগ করছো কেন?
আর কি করতে, আমাকে কি করতে হবে সেটা বল।
ওকে যদি আমি নিয়ে আসি, ঠিক আছে, তুমি রানী হয়ে থাকবা, ও কাজ করলো
হুম। শোন শোন শোন, ওকে নিয়ে থাক তাহলে, ওকে নিয়ে তুই থাক, আমি এখনই চলে যাবো বাড়ির থেকে।
না না তুমি কেন যাবা,
তো তুই দুই দুই দুইবার ইস্যু চুষবি নাকি? কি তোর লজ্জা করে না?
তো কি হয়েছে?
তোর লজ্জা করে না?
আরে উফ, কি মুশকিল, মারছো
জানোয়ার, তোর এত বড় সাহস, তুই তুই অন্য মেয়েকে রেখেছিস, এত বড় সাহস।
No, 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 no.
মারছো কেন, মারছো কেন?
তারপরে আর আর কি, এটা তোর জেলে যাওয়ার কথা, তোর মা না। তুই তুই কি বলছিস?
আমি কি বলছি শোনো, আমি তো তোমাকে আমি আমি তো আমি তো তোমাকে বললাম তো, রাগ করো না, রাগ করো
হুম। টাচ করবি না, আমাকে টাচ করবি না, আমাকে টাচ করবি না, হ্যাঁ টাচ করবি না।
রাগ করো না।
বল আর কি, আর কি, আর কি?
আমি বলছি কি বলছি, আমি বলছি বলছি ও যদি আসে, ওকে যদি নিয়ে আসি, ঠিক আছে, তাহলে তুমিও একটু তোমার কাজকর্ম কমে যাবে, রান্না করে দিলে তুমিও খেতে পারবা, ঠিক আছে নাকি?
হুম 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 হুম, তাই তো।
হ্যাঁ,
ওই আশা আমি করি না, ওই আশা আমি করি না।
এই তোমাকে বললাম না মারবা না, তোমাকে বলেছি না মারবা, আমি ওকে নিয়ে আসবো, তোকে বের করে দেবো বাড়ির থেকে। আর কোথাও কোনো কথা বলবি?
ঠিক আছে,
আমি তোমাকে প্রথমে ভালো মতো বললাম, ঠিক আছে, আমি তোমাকে ভালো আমি তোমাকে ভালো মতো আমি তোমাকে ভালো করতে বললাম, বোঝালাম, না বোঝো তাহলে আমার আর কিছু করার নেই, ঠিক আছে?
তাহলে আসতে বল, লোকে শুনছে, আসতে।
আমি ওই মেয়েকে নিয়ে আসবো, ঠিক আছে, ওকে আমি বিয়ে করে নিয়ে আসবো, কারণ ওকে আমি যদি বিয়ে না করি হয়তো ও মরেই যাবে বেচারি, ঠিক আছে? আর আমিও তোমাকেও মারতে চাই না, এই জন্য আমি তোমাকে প্রথম অনুমতি নিয়েছিলাম যে তোমাকেও, তুমিও থাকবা, ও থাকবে, দুজনে থাকবা। তাছাড়া ও আসলে তোমারও একটু ভালো, তোমার কাজে মাথার চাপ কমে যাবে, ঠিক আছে? আমার জামা প্যান্ট একদিন তুমি ধুয়ে দিলাম মন,
No, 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 no.
এত জোরে মারছো আমাকে,
তুই তো শেষ করে দেবো পুরো, তোকে বলে দিয়ে দেবো, তুই একদম আমাকে চিনিস না।
আমাকে বলি দিয়ে দিবা?
হ্যাঁ।
এত বড় সাহস তোমার, আমাকে বলি দিয়ে দিবা?
হুট হুট।
হুম, তুমি ভুলে যাও না এই বাড়িটা আমার, ঠিক আছে? বাড়িতে বসে থেকে তুমি কথা বলছো, ঠিক আছে? তুমি যদি মেনে না নাও তাহলে তুমি আউট হয়ে যেতে পারো, আমি আর কিছু বলবো না, যাও চলে যেতে পারো, যাও যাও যাও। তুমি যদি না মানো তাহলে চলে যেতে পারো,
আস্তে কথা বলবি, আমি চলে যাবো সকালে।
চলে যাবা তো? আর যদি থাকতে চাও থাকতে পারো, আমার কোনো আপত্তি নেই। আমি ওকে বিয়ে করে নিয়ে আসবো, ওকে রেখে দেবো, তোমার কাজকর্ম কমে যাবে, সেই হিসাবে আমি তোমাকে অনুমতি চাচ্ছিলাম, তুমি যখন অনুমতি দিলাই না তাহলে তুমি তোমার রাস্তা খোলা আছে, ঠিক আছে?
তোমার রাস্তা খোলা আছে, ঠিক আছে, তুমি চলে যেতে পারো, ঠিক আছে? আর যাতে এখানে কোনো কথা না হয়, বুঝতে পেরেছো? কি হলো? হ্যাঁ কি বলছি শোনো না একটু। ওকে যদি নিয়ে আসি অসুবিধাটা কি আছে তোমার?
নিয়ে আয়, যা নিয়ে আয়। আমি কালকে সকালে আমি আর কোনো কথা বলতে যাচ্ছি না, স্টপ কর, তুই যা, তুই নিয়ে আসিস।
কি অসুবিধা আছে? আরে অসুবিধাটা কি আছে?
ঠিক, কোনো অসুবিধা নেই, যা নিয়ে আয়।
তুমি তো একদম রানীর মতো থাকবা,
আমি বলছি যা নিয়ে আয়, আমি তোর সাথে কোনো কথা বলতে পারছি না, যা চলে যা।
তোমার তো কোনো কিছু কমতি হচ্ছে না, তোমার তো আরো ভালো হবে।
এই চুপ কর না, আস্তে কথা বল, রাত হয়েছে অনেক, শুনছি। ঠিক আছে তুই চলে যা, ভালো হবে, যা। আমার সাথে কেমন করলি?
আরে কি বলছি? হ্যাঁ আরে আরে শোনো না, আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম, আরে প্র্যাঙ্ক করছিলাম আমি, এরকম কান্না করে না, থাক থাক। আমি তোমার সাথে বলছি প্র্যাঙ্ক করছিলাম, ওইখানে ক্যামেরা লাগিয়েছি আমি আগের থেকে, আমি বলেছি যে আমি একটা তোমার সাথে প্র্যাঙ্ক করবো, ঠিক আছে, একটা ইমোশনাল প্র্যাঙ্ক করবো, তোমাকে কাঁদাবো, ঠিক আছে? ঠিক আছে, আমি দেখলাম তোমার রিয়াকশনটা কেমন হয়, সত্যি তোমাকে কাঁদাই দিয়েছি, কাজ এটা, ঠিক আছে? আমি ওখানে প্র্যাঙ্ক করছিলাম, দেখো ওই দেখো কোনায় ক্যামেরা লাগাইছে আইছি আমি, আগের থেকে ক্যামেরা থুয়েছিলাম, পাগলা। হ্যাঁ আমি বলি কোথায় আরেকজনকে বিয়ে করি নাকি, তাই পাগল কোথায়, ওখানে ক্যামেরা লাগাইছি, আমি প্র্যাঙ্ক করছিলাম। আর পাগল, আমি তো প্র্যাঙ্ক করছিলাম, ঠিক আছে, কিছু মনে করবো না, হ্যাঁ পাগল বউ।
এমন প্র্যাঙ্ক আমার ভালো লাগে না।
যাই হোক ফ্রেন্ডস, দেখেছো তোমাদের দিদিভাইকে কেমন রাগিয়ে দিলাম, ঠিক আছে? পুরো একদম চোখের জল আমি বের করে এসেছি, একদম ইমোশনাল ব্লগ করেছি, প্র্যাঙ্ক করেছি। আর এটা যদি কেউ যদি আমার সাথে করতো, আমারও চোখে জল বের হতো, আমার শুধু মানে ওকে, ও তো আমাকে কয়েকটা থাপড় মেরেছে, আমি হয়তো ওকে মানে চর থাপড় মেরে ওকে হাঁটিয়ে দিতাম, বাড়িতে বের করে দিতাম অন the spot. এটা যে সে কেউ সহ্য করতে পারবে না, কোনো স্বামী বা কোনো স্ত্রী সহ্য করতে পারবে না, সেটা তোমরাও জানো, ঠিক আছে? তো কেমন লেগেছে আমাদের এই প্র্যাঙ্ক ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, ঠিক আছে? আর যেটা বললাম ফার্স্ট সাবস্ক্রাইব অবশ্যই হওয়া চাই। তো নেক্সট ভিডিও আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা। উম।